বন্ধুরা, তোমাদের আজকের ভ্যাকেন্সিটি বেরিয়েছে ব্লক ডেভেলপমেন্ট অফিসের তরফ থেকে। এখানে তোমাদের আশা পদে নিয়োগ করা হচ্ছে। এই পদে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস। এই পদে আবেদন করার জন্য তোমাদের কত বয়স চেয়েছে, এখানে সব মিলিয়ে নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি কতগুলি রয়েছে সম্পূর্ণ জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবে। বন্ধুরা, তোমাদের আগেই বলে দিয়েছি এখানে তোমাদের আশা পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের কোন ডিস্ট্রিক্টে নিয়োগ করা হচ্ছে, এখানে তোমাদের কালিম্পংয়ে নিয়োগ করা হচ্ছে। Office of the sub divisional office Kalimpong Sadar. এবং তোমাদের যে তারিখে এই যে নোটিফিকেশনটি বেরিয়েছে সেই ডেটটি তোমরা দেখতে পাচ্ছ, 15/12/2023 তারিখে তোমাদের এই যে জব নোটিফিকেশনটি বেরিয়েছে। এখানে তোমাদের নেম অফ the block দেখতে পাচ্ছ। সবার প্রথম তোমাদের ব্লকের মধ্যে রয়েছে কালিম্পং 1 এবং কালিম্পং 2 এ তোমাদের নিয়োগ করা হচ্ছে। তারপর এখানে নেম অফ the panchayat রয়েছে, যেমন নিমবং রয়েছে, দুঙ্গাড়া রয়েছে, তারপর name of the sub centre রয়েছে এবং নেম অফ the village রয়েছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের যে ব্লক নিয়োগ করা হচ্ছে সেই ব্লকে যে ভিলেজ রয়েছে সেই ভিলেজে তোমাদের নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সিগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা কালিম্পং 2 এ তোমাদের যে যে গ্রামে নিয়োগ করা হচ্ছে সেগুলিও তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সি রয়েছে। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে এই যে অফিসিয়াল পিডিএফটি রয়েছে সেটি আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি এই পিডিএফটি ডাউনলোড করে নেবে। আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সরাসরি জয়েন হয়ে যাবে। এবার আমরা একটু দেখে নিই এই পদে আবেদন করার জন্য তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কী রয়েছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে। এখানে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তোমরা এই পদের জন্য আবেদন করতে পারছো। এবং এখানে তোমরা married, divorce and widow women সকলেই আবেদন করতে পারছো। এখানে তোমরা যদি বিবাহিত মহিলা হও বা বিবাহ বিচ্ছিন্নতা মহিলা হও বা তোমরা অবিবাহিত মহিলা হয়ে থাকো, তোমরা সকলেই আবেদন করতে পারছো। এবং এখানে তোমাদের বয়স কী চেয়েছে, এখানে তোমাদের বয়স হতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে। এবং এখানে তুমি যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমরা এখানে 22 বছর থেকে আবেদন করতে পারছো। এবং এখানে তোমাদের কাট অফ ডেট রয়েছে 1/12/2023 তারিখ থেকে তোমাদের কাট অফ ডেট রয়েছে বা ধরা হচ্ছে। এবং এখানে তোমরা যে গ্রামে বা যে জিপির জন্য তোমরা অ্যাপ্লিকেশন করবে সেই গ্রামে তোমাদের স্থায়ী বাসিন্দা হতে হচ্ছে। এখানে এবার আমরা একটু দেখে নিই তোমাদের মোড অফ সিলেকশন কী রয়েছে। এখানে তোমরা সম্পূর্ণ অফলাইনে অ্যাপ্লিকেশন করছো।
অফলাইন অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফর্মটির দরকার হবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল ফর্মটির দরকার হবে সেটি তোমরা দেখতে পাচ্ছ। আগেই বলে দিয়েছি, এই যে অফিসিয়াল পিডিএফটি এবং যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেটি আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে এবং একটি A4 size পেজে এটি প্রিন্ট আউট করে নিয়ে সম্পূর্ণ নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করে দেবে এবং এখানে তোমরা তোমাদের যে রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি রয়েছে সেটি তোমরা অ্যাটাচ করে দেবে এবং তার নিচে একটি সাইন করে দেবে। তোমাদের যে ঠিকানায় এই যে অ্যাপ্লিকেশনটি পাঠাতে হবে সেটিও দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে ঠিকানায় অ্যাপ্লিকেশনটি পাঠাতে হচ্ছে সেই ঠিকানাটি এখানে রয়েছে। এই ঠিকানায় তোমরা পাঠিয়ে দেবে স্পিড পোস্ট বা ইন্ডিয়ান পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে। এবার আমরা একটু দেখে নিই এখানে তোমাদের কোন কোন ডকুমেন্ট অ্যাটাচ করে দিতে হচ্ছে তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটির সঙ্গে। সবার প্রথম তোমাদের proof of date of birth দিতে হচ্ছে। এখানে বার্থ সার্টিফিকেট দিতে পারো এবং তোমরা যদি এখানে বার্থ সার্টিফিকেট না দিতে চাও তোমরা অ্যাডমিট কার্ড দিতে পারো মাধ্যমিকের, এবং এখানে তোমরা যে মাধ্যমিকের এক্সামিনেশনের সার্টিফিকেটও দিতে পারো, যে কোনো একটি তোমরা অ্যাটাচ করে দেবে। তারপর তোমাদের এখানে প্রুফ অফ রেসিডেন্সের মধ্যে তোমরা ভোটার কার্ড দিতে পারো এবং তোমরা তোমাদের যে রেশন কার্ড রয়েছে সেটিও তোমরা দিতে পারো, বা তোমাদের যে রেসিডেন্টাল সার্টিফিকেট রয়েছে বিডিওর কাছ থেকে নেওয়া সেটিও তোমরা দিতে পারো। তারপর তোমাদের এখানে লাগছে 2 copy recent passport size photo। এখানে তোমাদের 2 কপি পাসপোর্ট সাইজ ফটো লাগছে এবং সাইন করে দিচ্ছ তার নিচে যে ফর্মটি রয়েছে আগেই বলে দিয়েছি, ওই যে ছবিটির নিচে তোমরা একটি সই করে দিচ্ছ। এবং তারপর তোমাদের এখানে লাগছে 2 self address envelope affixing postage stamp of ₹5। এখানে তোমরা যে ₹5-এ যে পোস্টাল স্ট্যাম্প পাওয়া যায় সেটি তোমরা আটকে দিচ্ছ। এটি তোমাদের আটকে দিতে হবে, নাহলে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেটি তোমাদের রিজেক্ট হয়ে যাবে। এবং এখানে তোমাদের কোনো রকম যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তাহলেও তোমরা এখানে অ্যাটাচ করে দিতে পারছো। এখানে তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, এখানে তোমাদের কোনো রকম রিটেন এক্সামিনেশন হচ্ছে না, সম্পূর্ণ তোমাদের ইন্টারভিউ এবং যে তোমাদের মাধ্যমিকের এক্সামিনেশন মার্ক রয়েছে সেই অনুযায়ী তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে পরিষ্কারভাবে লেখা আছে। এবং এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে তোমাদের যে মাধ্যমিকের এক্সামিনেশন সার্টিফিকেট রয়েছে তার উপর তোমাদের 90% থাকছে এবং তোমাদের ইন্টারভিউতে 10 নম্বর থাকছে। মোট 100 মার্কসের মধ্যে তোমাদের সিলেকশন প্রসেস হয়ে থাকছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হয়ে যাচ্ছে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 18/12/2023 তারিখ থেকে 5/1/2024 তারিখ বেলা 4টা পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। অর্থাৎ তোমরা ডিসেম্বরের 18 তারিখ থেকে জানুয়ারির 5 তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো বেলা 4টা পর্যন্ত।